Medinipur শহরে ssc র চাকরিহারাদের ফের বিক্ষোভ নতুনভাবে। জেলার বিদ্যালয় পরিদর্শককে তথা ডিআইকে তার অফিসে ঢোকার ক্ষেত্রেই প্রথমেই বাধা দিয়ে ফেরত পাঠালেন শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, যেখানে শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাচ্ছে না, যেতে পারছে না, সেখানে বিদ্যালয় পরিদর্শকের অফিসের কোনো কাজ নেই। বিক্ষোভ উত্তেজনার চাপে রীতিমতো ফিরতে হলো ডিআইকে। এরপরে জেলা শাসকের দপ্তরের সামনে ssc র মারা গিয়েছে ssc এমন তার একটা প্রতীকী পুতুল তৈরি করে কুশপুতুল পোড়ান জেলা শাসকের দপ্তরের সামনে শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘ অবরোধ উত্তেজনা তৈরি হয় সেখানে। পরে দুপুরের পর ফের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন। রীতিমতো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি প্রতিদিনই তৈরি হয়ে চলেছে ssc র চাকরিহারাদের এই সমস্যার সমাধান না হওয়ার কারণে।
হ্যাঁ, আজকে কালকে দেখলাম তালা লাগিয়েছেন, আজকেও তালা লাগালেন, কীভাবে চলছে?
বক্তব্য বলতে আজকে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে যেরকম তালা লাগানো কর্মসূচি চালিয়েছি, সব জায়গায় অলরেডি অনেক ডিস্ট্রিক্টে তালা লাগানো হয়ে গেছে। আমরা যেহেতু কালকে আমাদের ডিস্ট্রিক্টে তালা লাগিয়েছিলাম এবং তালা লাগানোর পরে আমাদের সন্ধ্যা সকাল নটা থেকে বিকাল ছটা পর্যন্ত আমাদের তালা লাগানো ছিল। তারপরে ডিআই আমাদেরকে নিচে নেমে এসেছেন, নিচে নেমে এসে আমাদেরকে আশ্বাস দিলেন যে আপনারা একটা লিখিত দিন। আমরা ওনার কথা মতো আমরা একটা লিখিত দিয়েছিলাম এবং লিখিত দিয়ে আমরা কালকে একটা অনুরোধ করেছিলাম যে আজকের মধ্যে বা আগামীকালের মধ্যে আপনি আমাদেরকে যেরকম আমরা লিখিত আকারে আমরা আমাদের প্রবলেম জানালাম সেভাবে আপনি রিপ্লাই দেবেন। সেই মতো উনি আজকে এসেছেন। ওনাকে আমরা প্রথমে আমরা ঢুকতে দেইনি, আমরা ওনাকে ওনার সামনে বসে কথা বলেছিলাম। ওনাকে বললাম আপনাকে আমরা এক ঘন্টা সময় দিচ্ছি, যা আপনাকে কালকে লিখিত দিয়েছিলাম আশা করি আপনি এগুলো পাঠিয়েছেন। এবং উনি আমাদেরকে আস্তে আস্তে বললেন যে উনি কালকে এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়েছিলেন এবং আজকে উনি এগুলো এক ঘন্টার মধ্যেই উনি আমাদেরকে লিখিত আকারে দেবেন। সেই আশ্বাসে আজকে আমরা আবার তালা লাগিয়ে বসে আছি। শুধু ডিআই অফিসারকে এবং সঙ্গে একজন টাইপারকে আমরা যেতে আমরা দিয়েছি, তাছাড়া কোনো স্টাফকে আমরা আজকে যেতে দেইনি। যদি আমরা আজকে এক ঘন্টার পরে যদি আমরা কোনো আশ্বাসের বাণী না পাই তাহলে আমাদের যে অভিযান চলছিল সেটা চলবে।
পাশাপাশি দেখলাম ssc র শবদাহ নিয়েও মিছিল, এটা একটা অভিনব এই মিছিল কেন?
অভিনব বলতে আমরা যেটা জানি যে যার দিনের পর দিন যে আমাদেরকে ডিপ্রাইভ করছে, দিনের পর দিনের পর আমাদেরকে অযোগ্য বলে বিবেচনা করছেন, তাদের আর প্রয়োজন নেই, তাদের আর প্রয়োজন নেই। যারাই অযোগ্য তারা কিভাবে যোগ্যদের তালিকা প্রকাশ করবেন? এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ঠিক করেছি অযোগ্য জিনিসের প্রয়োজন নেই এবং তার জন্য আমরা আজকে একটা প্রতীকী শবদেহ নিয়ে বেরিয়েছি, যেটা ssc এবং মধ্যশিক্ষা পর্ষদের। আমরা আজকে ওটা দাহ করবো কালেক্টর মোড়ে। আমার নাম অভিজিৎ গিরি।
রেডি।
ওনারা যে একটা আবেদন দিয়েছেন, ওই আবেদনপত্র আমরা কাল রাত্রি আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। আমরা আ- আ- আজকে আরেকবার আবার সেটাকে রিমাইন্ডার এখনই দেওয়া হবে, এক ঘন্টার মধ্যে চাইছি না, সেটা এক ঘন্টার মধ্যে আমরা করার চেষ্টা করবো যাতে করা যায়, কারণ লিখতে এবং ডাব করতে টাইপ করতে সময় লাগে, সেইটুকু সময় আমার দিতে হবে স্ক্যান করতে, মেল করতে। তো সেটা আমরা আজকেই পাঠিয়ে দেবো প- প- এবং আহ, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা চেষ্টা করবো, যারা- যাদের আমরা আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে একসঙ্গে মানে কমিশনার স্কুল এডুকেশন, তার সঙ্গে কথা বলবো। আর বোর্ড পেছন দিয়ে ফোন ধরে ফোন ধরে না ধরে দেখছি আমরা আমরা চেষ্টা করছি সবাই কথা সবাই কথা বলার জন্য।
স্যার, ওনাদের যে দাবি ছিল আপনাদেরকে রিটেন, এটা কি আদৌ সম্ভব আপনাদের পক্ষে?
এখনো পর্যন্ত কোনো অর্ডারই তো আমরা ডিপার্টমেন্টে পাইনি। ডিপার্টমেন্ট থেকে বলছি যে চা- ওদের বিষয়ে কোনো অর্ডারই পাইনি আমরা।
মানে যতক্ষণ না আপনি কোনো অর্ডার পাচ্ছেন ততক্ষণ আপনি কোনো রিটেন অ্যাসিওরেন্স দিতে পারবেন
না, এখন তো ওদের- ওনারা তো এখনো মানে ওদের চাকরি হয়নি, এখন তো কোনো উত্তর বা প্রশ্ন মানে কোনো তো এই আসেনি আমাদের কাছে। তারা যেটা বলছে এখন সেটাও ওরা বুঝছে না, এখন তো ওরা কোনো অর্ডার তো আসেনি।
না স্যার,
বেতন বন্ধের কোনো নির্দেশ এসেছে আপনার কাছে?
না, কোনো তো অর্ডারই আসেনি আমাদের কাছে, কোনো অর্ডারই আসেনি গভর্নমেন্টের কাছ থেকে।
তাহলে ওনাদের মূল দাবিটা কি? আপনার কাছে কি দাবি করেছিলেন?
যেটা দাবি করছে ওই ওদের আহ, মানে স্ক্রিনিং করা, যেটা বলছে মূল বিষয় হচ্ছে ওই আহ, যোগ্য অযোগ্য সেটা তো করবে একমাত্র কমিশনার এসএসসি করবে, এসএসসি কাজ ওটা।
স্যার, বিভিন্ন
তারপরে বোর্ডের কাজ হচ্ছে এখন এটা ইস্যু করা
কিন্তু গতকাল তো বোধহয় ওনারা যেমন দাবি করছেন যে গতকাল আপনি বলেছিলেন যে রিপ্লাই দেবেন,
তোমার চিঠি করা হয়েছে তো, তো কর্তৃপক্ষ চিঠি করা হয়েছে।
উপর থেকে অর্ডার আসে,
স্যার, বিভিন্ন স্কুল যে পোর্টালে এই শিক্ষকদের ছাড়াই বেতন করেছে।
ওর থেকে না, যাদের আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
অর্ডার আসে। তাহলে কি করবেন আজকে? এখানেই বসে থাকবেন?
আমরা আবার চিঠি করবো, রিমাইন্ডার ফোন করবো এখনই, আস- আহ, এক ঘন্টার মধ্যেই আমরা করবো।
স্যার, দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষাকর্মী ছাড়াই যে বেতনের এ গেছে পোর্টালে, গতকাল থেকে যাচ্ছে, কি বলবেন?
কারোই এখন আমরা বেতনের জন্য কিছু ব- বা- বন্ধের কথা আমরা কোনো উল্লেখ করিনি।
স্যার, আইওএসএমএস এ কি কোনো আমাদের যোগ্য শিক্ষকদের কোনো চেঞ্জ এসেছে পজিশনে?
আমাদের কোনো কারো বেতন নিয়ে আমরা কোনো চিঠি করিনি এখন পর্যন্ত, আসেনি কোনো অর্ডার আসেনি। আমরা আমরা তো মানবো ডিপার্টমেন্টের অর্ডার, সেই অর্ডার আসেনি, কারোই শিক্ষক কারোর ব্যাপারে আমরা কিছু বলিনি কিছু। কোনো স্কুলকে
এই যে অফিসে ঢুকতে পারছেন না, আপনি কি জানিয়েছেন?
না, আমাকে আমার জানা দরকার, এটা তো একটা স্বাভাবিক কাজ করছিলাম, আমার জানা দরকার, প্রসঙ্গ নেই।
আপনাদের ডিআই অফিস থেকে ডাটা কালেকশনের গুগল গেছে একটা?
তাহলে এখন কি এখানেই থাকবেন?
আমি তো চিঠি তো করবো, ডাক করবো, তো তো চিঠি আবার রিমাইন্ডার করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
মধ্যস্থ স্তরের
হায় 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 কমিশন হায় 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 পর্ষদ হায় হায় কমিশন হায় হায়।
আজকে এসএসসি
বড় হরি, বড় হরি, বড় হরি, এসএসসি রাজ্য সরকার, high commission, high commission, high commission, দুর্নীতিগ্রস্ত সরকার, commission, commission, S S C commission, S S C commission, S S C commission, S S C commission, S S C, রাজ্য সরকার, রাজ্য সরকার, রাজ্য সরকার, অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটাও, অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটাও, সরকার দূর হটাও, সরকার দূর হটাও। অবিলম্বে বিওর ইমেজ প্রকাশ করতে হবে, অবিলম্বে বিওর ইমেজ প্রকাশ করতে হবে। আমাদের সার্ভিস রুল ব্রেক করা চলছে না, চলবে না, আমাদের সার্ভিস রুল।
মহামান্য সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে আমরা সকলে অবশ্যই আনন্দিত এবং এই ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের এসএসসি স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারের একে অপদার্থতা আমাদেরকে বাঁচানোর ক্ষেত্রে। তার কারণ কি? তার কারণ আপনারা সকলেই অবগত আছেন। এই এসএসসির মধ্য দিয়ে হাজার হাজার অযোগ্য শিক্ষককে টাকার বিনিময়ে তারা সকলকে চাকরি দিয়েছে। আমরা দীর্ঘ এক বছর ধরে প্রায় দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে এমন সময় আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল, কারণ মহামান্য হাইকোর্টের।